শুভ সকাল। এখন বাজে প্রায় কয়টা? এখন বাজে প্রায় আটটা। সকালে আসলে আজ ভিডিওটি শুরু করলাম আট থেকে। আটটা বেজে গেছে, তা কি পরিমাণে রোদ্দুর উঠছে দেখেন। এদিকে শাকগুলা জানেন, এগুলো আমাদের এইখানে তেলাকচুর পাতা বলে, ঠিক আছে? এই শাকগুলাও খেতে শুধু আলু দিয়ে রান্নলেও কিন্তু অনেক মজা লাগে। আজ আসলে একটু ব্যস্ত আছি, এই জন্য আর কি সকালের কিছু কাজ সেরে আর কি, এরপরে অনেক রোদ্দুর হয়ে যাবে, উঠানো যাবে না, এই জন্য আসলাম কিছু শাক উঠাইতে। আর একদিন উঠাইছিলাম, আজও আসছি। আসলে প্রচুর পরিমাণে শাক, এখানে কিছু শাক উঠাই নিচ্ছি, উঠে বাসায় যেয়ে আর কি অন্যান্য কাজ করব। Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এদিকে দেখেন কি পরিমাণে শাক হয়েছে। এগুলো হচ্ছে আমাদের এখানে কলমি শাক বলে। অনেকগুলা শাকই উঠাই নিলাম, এখন বাসায় চলে যাব আর কি। শাক উঠানো প্রায় শেষ, এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে তারপর অন্যান্য কাজ করব। এদিকে এইখানে উঠাইছি প্রায় পাঁচ থেকে ছয় পদের শাক, আর সাথে কিছু সজিনা পাতা নেব, নিয়ে তারপর তাই বাসায় যাব। এই যে বাসায় চলে আসছি, যে সজিনা শাকও নিয়ে নিছি আর কি, একসাথে দিয়ে রান্না করলে ভালো লাগে। যাই হোক, এদিকে মাঠ থেকে এসে মুরগিকে খেতে দিতে আসলাম। খেতে দিয়ে এই যে ডিম কোটা উঠাই নিয়ে তারপর নিচে আসলাম। নিচে এসে আর কি হুইল পাউডার শেষ হয়ে গেছিলো কৌটায়, মানে মাসের তো একবারে কিনে রাখি, তো শেষ হয়ে গেছিলো, তাই আর কি ঢেলে নিচ্ছি। কিছু কাপড় ভেজাবো আর কি, এই জন্য আর কি। আজ আসলে একটু ব্যস্ত আছি, একটু বাজারে যাবো আর কি, কিছু কেনাকাটা করতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যাই হোক, আজকে একটু রান্নাবান্না তাড়াতাড়ি করতে আসলাম। এখন বাজে সাড়ে দশটার মতো বাজে আর কি। রান্নাবান্না করতে আসলাম, যে যে শাক কটা উঠাই নিয়ে আসছিলাম সেই শাক এই যে, আর সাথে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আর কচুর মুখি দিয়ে আর কি রান্না করব। আজকে শর্টকাটে আর কি রান্না বান্না। চিংড়ি মাছ শাকের মধ্যেও দিব, আর সাথে হলো কচুরমুখী, আলু আর চিংড়ি মাছ, এইটাই আর কি রান্না করতেছি আজ। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্নাবান্না শেষ করে অন্যান্য কাজ করে এখন আসলে বাজারে চলে আসলাম, যাচ্ছি আর কি।
বাজারে যেয়ে আর কি কী কী কিনবো আপনাদের দেখাবো কিছু কিছু। আসলে বাইরে বের হয়ে আসলে বেশি ভিডিও করা যায় না, ঠিক আছে? লোকজন তাকায় থাকে, কেমন জানি লজ্জা করে। হ্যাঁ, এই যে আর কি একটা মার্কেটের মধ্যে চলে আসছি, কেনাকাটাও করছি। এই যে শপিংয়ের মধ্যে আছে, এই যে কয় সেট আর কি জামার কাপড় নিছি, সেইটাই আর কি। আর সাথে একটা গামছা নেব, একটু মিষ্টি নেওয়ার আছে আর কি, সেটা নিয়ে আর কি বাসায় যাব। বাসায় যেয়ে তারপর আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদের আপনাদের সাথে শেয়ার করব কি কি আর কি কেনাকাটা করলাম। এদিকে একটা গামছা নিয়ে নিচ্ছি আমার ছোট ভাইয়ের জন্য। ওর গামছাটা আসলে পুরাতন হয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে, তাই আর কি একটা গামছা নিচ্ছিলাম। গামছাটা নেওয়া হয়ে গেছে আর কি। এরপর একটু মিষ্টি নিব নিয়ে তাই দেখতেছিলাম কি মিষ্টি নিব, তারপর বাসায় যাব। এদিকে চলে আসছি বাসায় প্রায়, এই যে হাঁটতেছি, গাড়ি থেকে নেমে গেছি, নেমে তাই একটু হাঁটতেছি, বাসায় চলে আসছি প্রায়। বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব আসলে কি কি কিনলাম আর কি। এদিকে দেখেন ছাগলের বাচ্চাটা কি কিউট, কি সুন্দর। আসলে যে কোনো পশু পাখির বাচ্চা আসলে দেখলেই আসলে মনটা ভরে যায় আর কি। হুম, ওর মায়ের ওই এক একাই হয়েছে আর কি, মেয়ে বাচ্চা। এদিকে দেখেন বাসায় চলে আসছি অনেক সময়, আপনাদের সাথে শেয়ার করা হয়নি আসলে কি কিনলাম, আমি শেয়ার করতেছি। এই যে আর কি থ্রি থ্রি পিস নিছিলাম আর কি, তিনটা আর একটা গস কাপড়। ওড়নাগুলো আসলে আলাদা করে রাখছি, বানাইতে দিব তো, ওড়না তো সেলাই করা লাগবে না, এই জন্য আর কি আলাদা করে রাখছি। শুধু জামা আর সালোয়ার আর কি একসাথে করছি। আর এইটা হচ্ছে গস কাপড় আর কি, শুধু জামা বানাবো আর কি, সালোয়ার ওড়না আছে এই জন্য আর কি। কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
এই যে নিয়েছিলাম এই কয়টাই বাসায় আর কি পরার জন্য আর কি। এদিকে ছোটো ভাই যে সকালে কাঁঠাল কিনছিলাম, সে কাঁঠালটা আর কি ওরে বললাম যে ভাঙতে আর কি, তাই ও ভাঙতেছিল। ভালোই কাঁঠালটা, মিষ্টিও অনেক। এদিকে দেখেন আমার বিড়ালগুলোর অনেক ক্ষুধা লাগছে, ঠিক আছে, তাই ওদেরকে আর কি একটু খেতে দিচ্ছি। অবলারা দেখেন কতটুকুই বা খায়, এতটুকু খাবারের জন্য ওরা কি না করে। আর মানুষ এদেরকে কত অবহেলা করে, মারধর করে। হ্যাঁ, এতটুকু খাবারের জন্য দেখেন কতটুকুই বা খায়। একটা মানুষের খাবার ওরা মনে হয় তিনবার খায়। তাই মানুষের কত সমস্যা, কেউ খাবার দিতেই চায় না। হ্যাঁ, যাই হোক, ভিডিওটি শেষের দিকে, ভিডিওর মাঝে কোথাও একটুও ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আসলে নতুন নতুন ভিডিও করার উৎসাহ কীভাবে পাবো? আপনারা উৎসাহ দিলেই না আসলে ভিডিও করার সাহস পাবো। এদিকে দেখেন এই গাছগুলা দেখেন কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। এই ফুলগুলা চেনেন? আমি আসলে জানি না ফুলগুলার নাম কি। হ্যাঁ, যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।